জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। আল্লাহু আকবার। আমাদের মুআজ্জাজ মেহতারাম মেহমান যারা আছে, তারা যদি দাঁড়িয়ে আমাদের সাথে গাই, আপনারা কষ্ট পাবেন? আমরা কি অনুরোধ করব নবীর প্রেমে মঞ্চ থেকে শুরু করে আমরা সবাই মিলে মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। লিল্লাহে তাকবীর। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। ওকে এসেছে, জান্নাত খুলেছে, ওকে এসেছে, জান্নাত খুলেছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আমেনার কোলে চন্দ্র দোলে, আকাশের চাঁদ যেন ধরায় নেমেছে। আল্লাহু আকবার। আমেনার কোলে চন্দ্র দোলে, আকাশের চাঁদ যেন ধরায় নেমেছে। ওকে এসেছে, দুনিয়া জেগেছে, ওকে এসেছে, দুনিয়া জেগেছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। ধন্য ধন্য হয়েছি ধন্য, আমার নবীকে ভালোবেসে। আল্লাহু আকবার। হারাম হারাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখেছে। ওকে এসেছে, দুনিয়া জেগেছে, ওকে এসেছে, দুনিয়া জেগেছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে। গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, জয় রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, কোরআন ছাড়া অন্য কিছু। লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমৃত্যু নবীর সিরাতে জান্নাতের এই কাফেলায় আমাদেরকে কবুল করুন। সুস্থ সংস্কৃতির বিকাশের লক্ষ্যে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার চব্বিশ আবাবিল আদর্শ ফাউন্ডেশন। আমার প্রিয় ভাইরা, কয় তারিখে প্রোগ্রামটি?
ভাই একত্রিশ তারিখ।
একত্রিশ তারিখ, স্থান কল্যান্দি বাজার সংলগ্ন মাঠ। ও রোকনুজ্জামানের নাম লেখা দেখছি তো এখানে, সাগরের প্রোগ্রাম।
জি জি।
মাশাআল্লাহ।
একত্রিশ জানুয়ারি সবাই তো থার্টি ফার্স্ট করবে জাহিলিয়াতের মধ্য দিয়ে। আসুন না, আমরা ইসলামী আদর্শের মধ্য দিয়ে ইংরেজি নববর্ষকে বিদায় এবং নতুন বছরকে গ্রহণ করতে চাই। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন।
আমিন।
অনেক বেশি ভালোবাসা আমার প্রিয় ভাইয়ের জন্য।
ভাই আল্লাহ ছাড়া মাবুদ নাই এই গানটা
আমার অভিভাবকরা এখানে রয়েছেন, ওস্তাদুল মকাররম রয়েছেন, জনপদের সোনার মানুষগুলো এখানে রয়েছেন, নায়েবে রাসূলরা এখানে রয়েছেন।
ভাইয়া। ভাই আল্লাহ ছাড়া মাবুদ।
উঠছেন কেন? উঠছেন কেন? রোকনুজ্জামানকে যারা রোকন